আর বন্ধু আয়সে কাছাকাছি।
এ বন্ধু রা খাইতেছি। বন্ধু এই মুসলিম তো আইতাছে সৌদিতে, কফিলে সেরা লইয়া রিসিভ করা লাগবো। আ
যাও।
রুকো রুকো, আতা হ্যায় আতা হ্যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। तुम कैसे हो?
বন্ধু, এই হালার প্রতি ককি এর কথা তো কিছু বুঝি না।
বন্ধু আমিও তো বুঝি না, বন্ধুরে জিগাই। এ বন্ধু শালা বুঝতে কি কিছু বুঝি না তো।
এ কইছে তোরা রে বালা আছিস নি?
तुम्हारा यहाँ से क्या घास घुसाली है, प्लेन नहीं आता है।
এই যারা ঘাম গুম এটা তোমার তেমন গাড়ি হুম চলে না ছ।
ओके ओके है, बांग्लादेश में तो खूब बड़ा बड़ा ठंडा आता है ना, तो मेरा खूब जोर से भूख लगता है, मैं ठंडा दिया बात करता है।
বন্ধু, শালার পুত কি কয়, এই অত তাড়াতাড়ি আয় কে হাঙ্গা
তা আমিও তো কই খালা কে হাঙ্গা খাইতে আইসাই।
কাহিনীটা বুঝলাম না।
রে বন্ধু শালা লুচ্চা লুচ্চা সৌদিতে এসে হাঙ্গা খাইতো।
কি কস, এটা হাঙ্গা না, মানে সান্ডা সান্ডা, মানে আমরা এলাকার গুলমুল হাফ আছে না, মানে এসব খাইতে হয়েছে বুঝছস। অন খাওয়াইলে এত লাভ হইব, বিরাট প্রচুর লাভ হইব বুঝছস।
বন্ধু গুল টুল কই পাই এমন জঙ্গল টঙ্গল ভাঙ্গা আইদি কই পাই এমন ক।
বন্ধু তুই বুঝাস না, যে ভাই হোক ম্যানেজ করতে হইব বুঝছস, না হলে এই যে ভিসা আছে না, সব ভিসা টিসা আছে সব বন্ধ করে দিব, ফেলা বাঙালি ফেলা বাঙালি যাইতে পারবো না।
है तुम्हारा यहाँ से क्या आलाप खराब करता है, मेरा तो जोर से भूख लगता है।
ওই তুই অন হেরে লইয়া বাসা যা, পরে আমরা মনে হয় যে জঙ্গল টঙ্গল ভাঙ্গিয়া ধরতাছি। এই বাড়ি সাসার এনে বলে আছে, যাই দেখি আইয়া যা।
ঠান্ডা ঠান্ডাতে কোন দেশ আছে না কই পাই। দেখো দেখো বিশা বিশা ভালো রে।
বন্ধু, এই যে দৌড় দিছে, দৌড় দিছে।
দেখ দেখ হাতের কামড় কামড় দিত না।
ঠান্ডা। বন্ধু আসো আসো।
এ বন্ধু ঠান্ডা পাইছি রে, দৌড় দৌড় এই দৌড়।
বন্ধু ঠান্ডা তো পাইছি, যাও যাই রান দিগা রান দেয় রে খাওয়াই শালার রে।
হ্যাঁ
সান্ডা রান্না করার পর ओफ मेरा बहुत मजा आ गया, खाना खूब बहुत ভালো हो गया।
বন্ধু ঠান্ডা তো বেটা পাইলামই না, ঠান্ডা তো চিনি না, ওহন খাওয়াই দিছি তো মরা গুইল, ওহন বেন কি অবস্থা রানছি তো বেটা টেস্ট করিয়া।
শালা বাঁচতে বিশ্বাস।
এটা কি হলো এটা? ও বাঙালি কি কইলো এটা?
সর্বনাশ হয়েছে রে, আমার চাকরি শেষ, আল্লাহ রে।